Campus Adda নিয়ে আমরা ঘুরছি বিভিন্ন ইউনিভার্সিটিতে, গেছি বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউটে, আর আজ আমরা Campus Adda নিয়ে চলে এসেছি শহরের এক নাম করা কলেজ আশুতোষ কলেজে। সেখানকার ছেলেমেয়েরা এবারের ভোট নিয়ে কি ভাবছে, কি তাদের এজেন্ডা, কি তাদের ডিমান্ড, কথা বলবো তাদের সঙ্গে। আশুতোষ কলেজের স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে এসেছি, আর ওরা আমাকে যেটা বললো, এই কলেজের রকের আড্ডাটা নাকি ওদের এখানেই ভালো জমে, তাই ওদের সঙ্গে এই আড্ডাটা এখানেই ফুটপাতে বসে, লিটারালি ফুটপাতে বসে আছি, আর সেই ফুটপাতে বসেই আজকের এই আড্ডা ওদের সঙ্গে ভোট নিয়ে আলোচনা। ভোট নিয়ে আড্ডা হয় নাকি তোমাদের?
হ্যাঁ হয়।
হয়। আচ্ছা, এবারে ভোটে ইস্যু কি?
এবারে ভোটে ইস্যু দেখুন সাম্প্রদায়িকতা।
এখন বর্তমানে যা রাজনীতি চলছে তার থেকে বলা যেতে পারে যে ভারতে বর্তমানে রাজনীতি টিকে আছে এই পার্টি ওই পার্টি থেকে কম খারাপের বেসিসে।
মানে সব পার্টিই খারাপ,
সব পার্টি খারাপ বেসিক্যালি, মানে সত্যি কথা বলতে গেলে। কিন্তু আমাদের মানে দেখতে হবে এই কোন পার্টি কোন পার্টির থেকে একটু কম খারাপ।
ভোটের ইস্যুটা সবথেকে বড় কথা, মানে আমাদের যে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার গত 5 বছরে রাফালের দুর্নীতি থেকে শুরু করে, নোটবন্দি থেকে শুরু করে, গ্যাসের দাম থেকে শুরু করে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেটা মানুষ তাদের মুখোশটা খুলে দেবে। আমি আশা করবো 23শে মে মুখোশটা খুলে দেবে তারা। এবং
মিথ্যে প্রতিশ্রুতি মানে ওরা যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তার কোনোটাই পূরণ হয়নি।
কোনোটা পূরণ হয়নি।
দেখুন, ভারতের বর্তমান যে লোকসভা ইলেকশনে আমি একজন ভোটার হিসেবে আমার যদি বললেন তাহলে বলবো যে সবকা সাথ সবকা বিকাশ ট্যাগলাইন নিয়ে বর্তমান যারা কেন্দ্র যারা শাসন করছে এবং এই জায়গায় দাঁড়িয়ে সবার বিকাশ হোক সবার সাথে থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে গ্যাসের দাম বলুন, আপনার ওখানে যদি কিনা বেটি বাঁচাও বেটি পড়াও, সেখানে কিন্তু বলিনি অমুক মুসলিম বলে তার গ্যাসটা দেওয়া যাবে না, এরকম ব্যাপার নয়। আমরা চাইছি তোষণের রাজনীতি বন্ধ হোক এবং তোষণের রাজনীতি বন্ধ হয়ে তোষণের রাজনীতিটা বন্ধ হোক।
বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটা কন্যাশ্রী নকল করা হয়েছে, কন্যাশ্রী নকল করা হয়েছে।
এবং সবচেয়ে বড় কথা, রাফায়েলের দুর্নীতি নিয়ে সেখানে বর্তমানে সুপ্রিম কোর্টে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, কোনো প্রকার রাফায়েলের দুর্নীতি সেখানে হয়নি এবং যদি কিনা হয় তার জন্য সুপ্রিম কোর্ট আছে, তার জন্য হাইকোর্ট আছে এবং বর্তমান ভারতবর্ষের সরকার বর্তমান, আর
কন্যাশ্রী আগে সেটাকে নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও এসেছিল, ঠিক আছে।
জানলাম একটা
সবথেকে বড় কথা ভারতবর্ষে বর্তমান
হ্যাঁ, আচ্ছা, কি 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 কি
প্রতিশ্রুতি ছিল যে চাকরি দেওয়া হবে, চাকরি কি দেওয়া হয়েছে?
এবং সবথেকে এক প্রকার ঐতিহাসিক সিদ্ধান্ত ভারতবর্ষে বর্তমান 1 কোটি 1 লাখের বেশি, 1 কোটি 20 লাখের বেশি সেখানে রেলের সর্বোত্তম রিক্রুটমেন্ট হয়েছে। এটা সবথেকে শুধু ভারতে না, সারা বিশ্বের বুকে এক ঐতিহাসিক পদক্ষেপ বর্তমান এনডিএ সরকার নিয়েছে।
না না, আমার যেটা বক্তব্য যে হ্যাঁ, মিথ্যে প্রতিশ্রুতি আমি একবার বলবো না যে কেউ মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে না। ওগুলো যেমন হয়েছে, মানে এমন অনেক অনেক কথা দেওয়া হয়েছে এগুলো রাখা যায়নি। কিন্তু সমস্যা হচ্ছে মিথ্যে প্রতিশ্রুতি কে দিচ্ছে না। কোথাও না কোথায় গিয়ে প্রত্যেকটা দল প্রত্যেকটা জায়গায় একবার না একবার এমন কিছু প্রতিশ্রুতি দিচ্ছে যেটা আদৌ কখনো সম্ভব নয়। এবং মেন যেটা রাজনীতি হচ্ছে ভোটের জন্য। এবারে কে
আচ্ছা, সেটাই যদি হয়, প্রত্যেকটা দল কোথাও না কোথাও গিয়ে একবার করে ধরো প্রতিশ্রুতি দিচ্ছে যেখানে সেটা সেই প্রতিশ্রুতি রাখা সম্ভব নয়, তাহলে সেই দলগুলোর বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো না কেন?
এই যে যেটা একটু আগে আমার বন্ধু বললো, অ্যাকচুয়ালি প্রতিবাদটা এখন আর প্রতিবাদের জায়গাতে নেই। মানে আমি প্রতিবাদ করতে গিয়ে বাক স্বাধীনতা আমাদের নেই।
সবচেয়ে বড় কথা, প্রতিবাদের জায়গা দাঁড়িয়ে সবচেয়ে বড় লজ্জার বিষয়, লিংডো কমিশনের সুপারিশ মেনে সারা দেশে যেখানে ছাত্র রাজনীতি হচ্ছে, ছাত্র ভোট হচ্ছে, সেই প্রতিবাদের জায়গাটা নিয়ে আমার বন্ধু বললো, সেইখানে বর্তমান পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ছাত্র রাজনীতিটা নেই, সুতরাং সেটা কি করে তারা প্রতিবাদ করবে?
আমি দায়িত্ব নিয়ে, আপনি যখন বললেন প্রতিবাদের কথা, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আগামী 23শে মে মানুষ ব্যালটে এই প্রতিবাদটা তুলে ধরবে।
ভোট কাকে দেব বা ভোট কার জন্য দেব এটা বলতে গেলে বলবো আগে দেশের মধ্যে শান্তি দরকার। এটা নয় যে এখন বর্তমানে কি হচ্ছে, মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে দাও, সংখ্যাগরিষ্ঠতার ভোট পাও, দাঁড়িয়ে যাও। হিন্দু মুসলিমের মধ্যে ঝামেলা তো লেগেই থাকছে আর লাগছেই, আর সের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে কিন্তু তখন মানুষ বলছে না এটা কি হচ্ছে।
ফার্স্ট কথা বলতে হবে, লোকসভা ইলেকশন নির্বাচন সেটা আলাদা বিষয়। আর আমাদের বিগত কয়েক বছর ধরে আমাদের স্টুডেন্ট মানে আমাদের ছাত্র রাজনীতির ক্ষেত্রে যে এখান মানে বর্তমান যে রাজ্য সরকার দীর্ঘদিন ধরে সেটি বন্ধ করে দিয়েছে ছাত্র রাজনীতি, মানে এখানে ইলেকশন দীর্ঘদিন ধরে বন্ধ।
না, তোমার কি তাহলে, তোমার কি একটা জিনিস বলো যে ছাত্ররা ইলেকশন বন্ধ যে কথাটা তুমি বলছো, এবারে যে ভোট দেবে তুমি, সেই ভোটে ইলেকশন বন্ধটাই তোমার ইস্যু?
ফার্স্ট কথা। হুম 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 ইলেকশন বন্ধ অবশ্যই ইস্যু না, যেহেতু আপনার যখন কোশ্চেন ইস্যুটা হচ্ছে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে যখন কোনো একটি আমাদের যখন প্রধানমন্ত্রী যখন হচ্ছে বিদেশে যখন যাচ্ছে বা বিভিন্ন জায়গায় আইএমএফ থেকে যখন হচ্ছে তিনি ফান্ডিং পাচ্ছেন, তাছাড়া দেশের জিডিপি যেভাবে এগোচ্ছে, একটা দেশ পজিটিভ ওয়েতে এগোচ্ছে, তো সেই হিসাবে মনে হয় যে আমাদের দেশকে একটি সশক্ত এবং একটি শক্তিশালী সরকার অবশ্যই দেওয়া উচিত।
তাহলে ইস্যুটা কি?
মাটির মানুষরা যারা খেটে খায় তারা কি খেতে পাচ্ছে? আদেও পাচ্ছে? তারা কোনো মতো খেতে পাচ্ছে না। অথচ বুলেট ট্রেন, পরমাণু চুক্তি, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়ে যাচ্ছে।
আচ্ছা
এটা কিন্তু বড়লোকদের ব্যাপার, কিন্তু বুনিয়াদ কিন্তু খেতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যখন দেশের এই 60 বছর, যখন আমাদের 72 বছর যে দেশে স্বাধীন হয়েছে, তার আগে সবাই কি মানে সবার পেটে খাবার ছিল, সবাই বড়লোক ছিল।
কোথায় বুনিয়াদ খেতে পাচ্ছে?
আগে 10 টাকায় 10 টাকায় পেট্রোল পাওয়া যেত।
বর্তমানে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বর্তমানে যে মোদী সরকারটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কৃষকদের দেখভাল করা হবে, কৃষকদের অ্যাকাউন্টে একটা মিনিমাম অ্যামাউন্টে টাকা ঢুকবে, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না।
কিছুদিন আগে প্রেস ক্লাবের সামনে 29 দিন ধরে সেখানে বর্তমান শাসক দলের পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম উঠে যাচ্ছে।
কেন টানা হবে?
কেন হবে না? আপনারাই বলছেন যে সাম্প্রদায়িক দাঙ্গা, আপনারাই বলছেন সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানো হচ্ছে।
আচ্ছা সত্যি একটা জিনিস বলো তো, মানে তোমরা তো প্রত্যেকে স্টুডেন্ট, এই সংখ্যা না আমি আসছি, সংখ্যা লঘু, সংখ্যা গুরু, ধর্ম, ভোট, এই সবকিছুর মধ্যে তোমরা কোনো মিল পাও?
না, সবকিছু মূল বলতে আমরা ভারতবর্ষ সংবিধানকে মান্যতা দেই, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আমরা একসঙ্গে মিলে চলা রাজনীতি, কিন্তু কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে তোষণের রাজনীতি, এই তোষণের রাজনীতি করতে গিয়ে আমাদের দেশটা একবার বিভক্ত হয়েছে, আর যাতে না হয় সেই জন্য
এখন
সবচেয়ে বড় কথা আমাদের প্রথমে এখানে
আনএমপ্লয়মেন্ট রেট এখন হাইয়েস্ট।
ভারতের টুকরো ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভারতবর্ষ বুকে দাঁড়িয়ে ভারতের টুকরোকে ইনশাল্লাহ ইনশাল্লাহ, কত বড় বুকের আসপর্দা। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যেখানে আফজাল গুরুকে ফাঁসির আদেশ দিয়েছে, সেখানে কি বলছে? আফজাল তেরে কাতিল, আফজাল আমি শর্মিন্দা তেরে কাতিল।
সাম্প্রদায়িকতা এখানে স্পষ্ট। আমি মেনে নিলাম একটা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে রেজাল্টটা এফোর পেপারে এসছে, হ্যাঁ সেটা ভুল, কিন্তু সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির বাজেট বেশি, একটা মাদ্রাসার বাজেট কম, বা মাদ্রাসার বাজেট বেশি, তাহলে কি তাকে ছোট করা হচ্ছে? তাহলে কি মাদ্রাসা বাজে? আমরা প্রথম থেকে ছোট থেকে শিখে এসেছি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এখানে হিন্দু মুসলমানের রাজনীতি সম্পূর্ণ পার্থক্য করে দেওয়া হচ্ছে, স্পষ্ট করা হচ্ছে, বিভেদ তৈরি করা হচ্ছে।
কেন তুলনা করতে যাবো? এখানে আমাদের আমরা বিশ্বাস করি, আমার কাছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল ইসলাম কোনো উপায় নেই, কিন্তু এই যে শাকিল আহমেদের মতো কিছু লোক এখানে বর্তমানে খাগড়াগড়
যাচ্ছে না।
এই ভাবনা একটা চিন্তা ভাবনা কিন্তু নিয়ে চলে আসা হচ্ছে যে মুসলিম মানেই এরা অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি এই, অ্যান্টি, এটা কেন হয়?
আমাদের যেটা নিড সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট। ইন্ডিয়াতে লাস্ট 45
এটাতেই আসবো, এটাতেই আসবো। আচ্ছা বলো তো, তোমাদের কতজনের মধ্যে এবারে ভোটের ইস্যু এমপ্লয়মেন্ট? কতজনের হাত তোলো? তোমার কাছে মূল ইস্যু এবার এমপ্লয়মেন্ট কেন?
মূল ইস্যু এমপ্লয়মেন্ট বলতে এই যে আমি এখন ফিলোসফি অনার্স করছি, এবং আরও এটা তো মেনলি জেনারেল লাইনের কলেজ, টেকনিক্যাল বা ম্যানেজমেন্টের তো নয়, অনার্স করছে। আজকের তারিখে অনার্স করে সে অনিশ্চিত যে তার ভবিষ্যতে কী হবে, মানে সে বুঝতে পারছে না। এই যেটা কিছুক্ষণ আগে বললো যে এই প্রেস ক্লাবের সামনে অনশনে বসেছিল, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে বলবো তাও না, যদি বাইরে কোনো জায়গাও দেখি সেখানেও হচ্ছে।
এই ব্যাপারটাই তো, ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা যেখানেই যে আমাদেরকে ছোট করা হবে যে না এরকম Is not a requirement, আপনার কোনো দামই নেই।
পশ্চিমবঙ্গকে যে বলবো যে আমাদের বাংলায় শুধু চাকরি নেই, এটা ভুল কথা। আমাদের ভারতবর্ষে তো চাকরি নেই, ভারতবর্ষে যদি চাকরি না থাকে আমাদের পশ্চিমবঙ্গে চাকরি আসবে কি করে? আগে তো ভারতবর্ষ দেশে তো চাকরি দরকার, তারপরে আমাদের বাংলা।
আমাদের লোক সংখ্যা হিসেবে চাকরির সংখ্যা নেই, এটা সবাই মানছে, কিন্তু আস্তে আস্তে সেটা চেষ্টা করা হচ্ছে, সেটা যেই সরকার আসুক।
সকলের চাকরি হওয়ার সম্ভব নয়, এটা একটা ভ্রান্ত ধারণা। তবে সকলের কর্মসংস্থান, সবাই যাতে সুষ্ঠু জীবনযাপন করতে পারে, এই জিনিসটা সম্ভব। চাকরি বিষয়টা সমাধানে কর্মসংস্থান
কর্মসংস্থান তৈরি হবে কি করে? যেখানে যে দেশের প্রধানমন্ত্রী 5 বছরের মধ্যে 3 বছর দেশের বাইরে থাকে,
সবচেয়ে বড় কথা এটা, যেখানে প্রধানমন্ত্রী বাইরে গিয়ে যদি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বেড়ে, যদি আমার যদি কিনা সেখানে বাইরে কোম্পানি
এতদিন বাইরে থেকে কটা ইনভেস্টমেন্ট দেশে এসছে, কটা বেকার চাকরি পেয়েছে, কটা খালি পেট ঘুরেছে।
বেকারত্ব আমি আজ স্টুডেন্ট, আমারও একটা ইস্যু, কিন্তু তার থেকে বড় ইস্যু আমি যেটা ব্যক্তিগত ন্যাশনাল সিকিউরিটি।
কালো টাকা এসছে, কালো টাকা আসে নাই, কালো টাকা কোথায় গেল? এ এত যে বললো, এত যে লাইনে দাঁড়িয়ে মৃত্যু হলো।
হ্যাঁ বলো বলো বলো।
আপনি যখন ওই বেকারত্ব নিয়ে যে কথাটা বললেন, আমি একটা সিএসও রিপোর্ট অনুযায়ী এবছর 2018 সালে 1.2 করোড় জব ক্রিয়েট হয়েছে, এটা সিএসও রিপোর্ট থেকে বলছে। এছাড়াও আমাদের যে দাদা যিনি বললেন যে বিদেশে গিয়ে উনি কি কি কাজ করেছেন, স্যামসাং এর সবচেয়ে বড় হাব নয়ডাতে, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং এখানে হয়েছে। হোয়াটসঅ্যাপের মতো কোম্পানি হায়দ্রাবাদে এখন খুলছে। এছাড়াও দেখা যাচ্ছে যে অ্যাপেল হচ্ছে ব্যাঙ্গালোরেতে উনি আউটলেট খুলছে এবং এখানে প্রোডাকশন চলছে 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 না না চলছে, এটা চলছে।
একটা কথা বলি, বাংলার ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলার ক্ষেত্রে যেটা হয়েছে সেখানে
অনেক কর্মসংস্থান কমে গেছে। আপনি দেখুন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে
ম্যানুফ্যাকচার এখানে হবে, আমি মানলাম ম্যানুফ্যাকচার এখানে হবে, যেখানে তুমি বলছো কর্মক্ষেত্রে চাকরি নেই, সেখানে অ্যাপেল 7 কে নিতে আসবে, অ্যাপেল 7 কে নিতে আসবে।
বাংলায় যেরকম বিজনেস সামিট হয়, অন্যান্য কটা রাজ্যে এরকম বিজনেস সামিট হয়? আপনি বলুন, তুই বল, কটা রাজ্য হয়?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। বাংলায় বিজনেস সামিট হয়, কিন্তু শুধুমাত্র শুনছি শিল্প আসছে, বাংলার উন্নতি হচ্ছে, সব শিল্প হচ্ছে, চেষ্টা হচ্ছে, কাজের কাছে সুতরাং যদি কিনা কাজ দেখতে হয় আপনাদেরকে গুজরাটে যেতে হবে,
এত উত্তেজনা এই মুহূর্তে যে ও এতক্ষণ বসেছিল এবং উত্তেজনার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ বলো।
দিদি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কর্মসংস্থানের সহজ পন্থা, দেশের সুষ্ঠু সরকার আসুক এবং কোনো জোট সরকার নাই, এই যে পাঁচমিশালি সরকার দরকার নেই। কিছুদিন আগে আমরা ব্রিগেডের সার্কেল দেখেছি, আমরা ওরকম সার্কেল দিল্লির পার্লামেন্টে দেখতে চাই না। দিল্লির পার্লামেন্ট সুস্থভাবে চলুক, যেখানে পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধীরা, সেখানে পার্লামেন্টে আমরা তোরা I am student, আমরা তোরা কেন, আমরা তোরা কেন?
এখানে ভোটের ইস্যু নিয়ে আমরা আলোচনা করছি, এত উত্তেজনা ওদের মধ্যে যে ওরা যেখানে বিভিন্ন জায়গায় ছিল সেখান থেকে সরে সরে একদম ক্লোজ চলে এসেছে, আলোচনাটা যাতে আরো মুখোমুখি হয়। আর সেখানে আরো একটা প্রশ্ন আমি সকলের কাছে করব, কি ধরনের সরকার চাইছো তোমরা কেন্দ্রে?
আমরা কেন্দ্রে চাইছি একদম একক সংখ্যাগরিষ্ঠ সরকার আসুক, যারা নির্ণায়ক।
গণতন্ত্রের দুটি পা, একটা যদি বিরোধী হয় একটা সরকার হবে, একটা পা যদি উইক হয়ে যায় কখন আমরা হাঁটতে পারবো না। তাই বিরোধী স্ট্রং হোক, সরকারও স্ট্রং হোক, আমি এটাই চাই।
হ্যাঁ, তো ও যেটা বললো মানে সরকার যদি স্ট্রং না হয় তাহলে এইভাবে এইটা চলতে থাকবে।
গণতন্ত্র দুটি পা।
হ্যাঁ, অবশ্যই আমরা ভালো সরকার চাইবো, সামথিং যেন মানে সবকিছু দেখে আমাদের, মানে আমাদের যারা অবশ্য চাইবো যে আমরা আমাদের ছাত্র সমাজকে যেন অবশ্যই দেখে, আমার যুব সমাজ।
এমন সরকার হবে যে নিম্ন স্তর থেকে উচ্চ স্তর সবাইকে সমানভাবে ট্রিট করবে। এমন নয় যে শুধু গরিবের জন্য দেখে গেলাম, বড়লোকের জন্য দেখে গেলাম, মধ্যবিত্তদেরও অসুবিধা হয় সেরকম আমরা বুঝি, কারণ আমরা সবাই মধ্যবিত্তের মধ্যেই পড়ি।
আমি চাই ধর্মনিরপেক্ষ একটা সরকার আসুক, যে শান্তি বজায় থাকুক, দাঙ্গা যাতে না হয়, দাঙ্গার সরকার চাই না, শান্তিপূর্ণ এবং ধর্মনিরপেক্ষ স্বামী সরকার চাই।
আমি তো এমন সরকার চাই যে মানুষের প্রশ্নের উত্তর দিতে পারুক। আমি যদি কোনো কাজ না করতে পারি আমি উত্তরটা দিতে পারি। লাস্ট 5 বছরে কোনো রকম কোনো সাংবাদিক সম্মেলন করা হয়নি কোনো রকম। আমরা চাই যে প্রত্যেকটা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেটা যদি না দিতে পারে তার উত্তরটা সরাসরি ভালো হতে পারে।
মানে এই আমরা যে নিজে উত্তেজিত হয়ে আছি, নিজেদের মধ্যে তর্ক করছি, আলটিমেটলি তর্ক করে কিছু পরিষ্কার করতে পারবো না, একজনের কথা আরেকজন শুনতে পারবো না। মূল বক্তব্য এটাই যে হ্যাঁ অবশ্যই সরকার থাকুক, বিরোধী পক্ষ থাকুক, আমরা যেন প্রশ্নটা করতে পারি যেটা কেন, এটা কেন হচ্ছে বা এটা কেন হচ্ছে না।
যেখানে বিরোধীদের কণ্ঠ থাকবে, যেখানে শিলাজিৎ কিংবা অম্বিকেশ মহাপাত্রকে কোনো আওয়াজ তুলে যেখানে মাওবাদী তকমা না পেতে হয়, সুতরাং সেরকম একটি সরকার কেন্দ্রে থাক।
সেখানে যেমন কানাইয়া কুমারকেও অ্যান্টি ন্যাশনাল তকমাটা না দেওয়া হয়, কানাইয়া কুমারকেও যেন অ্যান্টি ন্যাশনাল তকমাটা না দেওয়া হয়।
এই মুহূর্তে যারা রয়েছে ওরা ওদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রত্যেকে গা ঘামিয়েছে উত্তেজনায়, প্রত্যেকে উঠে দাঁড়িয়েছে একসময় নিজের সিট ছেড়ে, কিন্তু প্রত্যেকের কাছে একটাই ইস্যু, সেটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট সব থেকে বেশি দরকার। আর তার সঙ্গে সঙ্গে আরো নানান ইস্যু রয়েছে যেখানে ভারতকে সর্বশ্রেষ্ঠ করতে হবে, যেখানে ভারত এমন একটা দেশ হবে যে দেশে সকলে গর্ব করতে পারে। তবে সেই পথ কি হবে, সেই পথ প্রদর্শক কে হবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী কে হবেন, তা নিয়ে যুক্তিতর্ক সবই চলছে এবং চলবে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় চাঁদ মিয়ার সঙ্গে শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, কলকাতা।